কবে পাস করব আমি জানি না কি করে পাস করব আমি জানি না এত পরীক্ষা দিয়ে যাচ্ছি পাস করি না পাস করি না কী করে পাস করব আমি জানি না কিরে কালু তোকে খুব টেনশন লাগছে কি ব্যাপার বলতো এইবার আমাদের মৌখিক পরীক্ষা নিতে বাইরের টিচার এসেছে রে তাই খুব টেনশন হচ্ছে আরে বাইরের মানে পৃথিবীর বাইরের থেকে তো আর আসেনি অত টেনশন নেওয়ার কিছু নেই আরে অন্য স্কুল থেকে এসেছে ওটাই তো ভয় লাগছে আর শুনলাম স্যার নাকি খুব রাগি আছে আরে গব্বর সিং এর একটা ডায়লগ তোর মনে নেই যে ডার গয়া সামজো বোমার গয়া তো এখানে ডারনেকা কোই बात नहीं नो टेंशन हां রোল নাম্বার 1 কামিন হোয়াট ইজ ইয়োর নেম মাই নেম ইজ হাবলু চাঁদ খান্ডুয়া দেখি প্র্যাকটিক্যাল খাতা দেখি এই যে স্যার ওয়াও ভেরি গুড যাও যাও তোমার হয়ে গেছে স্যার আমাকে কোনো প্রশ্ন ধরবেন না তোমার খাতা দেখেই আমি বুঝে গেছি ইউ আর এ বিলিয়ান্ট স্টুডেন্ট সো আই ডোন্ট ইউ এনি মোর কোশ্চেন থ্যাংক ইউ স্যার রোল নাম্বার টু চলে এসো মে আই কামিং স্যার এসো এসো গুড মর্নিং স্যার এখন আফটারনুন হয়ে গেছে ঘড়িতে একটা বাজে সরি স্যার এই নিন আমার প্র্যাকটিক্যাল খাতা অনেক কষ্ট করে খুব সুন্দর করে বানিয়েছি ওকে ঠিক আছে ঠিক আছে তোমার ইন্ট্রোডাকশন বলো আমার নাম কালো সুন্দর গুড় খাকে ওরফে কালু আর আমি এই স্কুলে পড়ি যে স্কুলে এখন আপনি বসে আছেন ইংরেজিতে বলো মাই নেম ইজ কালো সুন্দর গুর খাকে ওরফে কালু আর মাই রোল নাম্বার ইজ টু এইগুলো আমার লিস্টে লেখা আছে আমি জানি তাহলে আপনি আবার জিজ্ঞেস করছেন কেন

চোরেরা তোর প্র্যাকটিক্যাল বুক কে ব্যাংকের পাসবুক ভেবে নিয়ে গেছে তাই না তুই কি আমাকে বোকা পেয়েছিস হ্যাঁ স্যার সত্যি স্যার আজ খবরের কাগজে দেখবেন হেডলাইনে দিয়েছে পেটুয়া পাড়ায় দুর্দর্শ চুরি ব্যাংকের পাসবুক মনে করে পরীক্ষার প্র্যাকটিক্যাল বুক নিয়ে পালালো চোরেরা স্যার আপনি দেখেননি খবরটা তোর ফাল তো বক বক বন্ধ কর তোকে দু চারটি প্রশ্ন ধরি আমি যদি ঠিকঠাক অ্যানসার দিতে পারিস তাহলে কিছু নম্বর দেবো তোকে ঠিক আছে স্যার প্রশ্ন করুন আমি পুরো প্রিপারেশন নিয়ে এসেছি তুই গ্রিন হাউস এফেক্ট সম্পর্কে কিছু বল স্যার ঘরের দেওয়ালে গ্রিন কালারের পর্দা লাগিয়ে সেই ঘরে ভিডিও বানিয়ে সেই ভিডিওতে যখন নানান রকমের এফেক্ট লাগিয়ে ফেসবুকে আপলোড করা হয় তখন তাকে গ্রিন হাউস এফেক্ট বলে ওয়েস্ট অফ টাইম অ্যান্ড মানি তুই তোর সময় ও টাকা দুটোই অপচয় করছিস তোর দ্বারা কিছু হবে না পড়াশোনা বাদ দিয়ে যা তুই ফেসবুকে রিল বানাগা যা ভাগ এখান থেকে স্যার কিছু নম্বর তো অন্তত দিন রিটেনে মনে হয় ফেল করবো প্র্যাকটিক্যালে কিছু নম্বর দিন স্যার যাতে পাস করতে পারি বেশ তোকে আরেকটা প্রশ্ন করি যদি তোর নম্বর সাই তাহলে ঠিকঠাক অ্যান্সার দিবি ঠিক আছে স্যার প্রশ্ন করুন আর্নি গতি ও বার্ষিক গতি কাকে বলে স্যার আর্নিক গতি কথাটি এসেছে অন্ন আর গতি থেকে অন্য কথার অর্থ ভাত আর গতি মানে দৌড়ানোর গতি অর্থাৎ মানুষ যখন ভাত খেতে খেতে দৌড়ায় তখন তাকে আর্নিক গতি বলে আর বার্ষিক গতি হলো মানুষ দৌড়ে দৌড়ে ভাত খেতে খেতে এক বছরে যতটা ভাত খায় তাকে বার্ষিক গতি বলে তুই আমার সামনে থেকে যাবি নাকি আমি উঠবো রাগে আমার পেশার কিন্তু বেড়ে যাচ্ছে স্যার প্লিজ স্যার কিছু নম্বর অন্তত দিন যাতে পাস করতে পারি তোর পাশ করার কোনো দরকার নেই তুই ভাগ এখান থেকে স্যার এটাই লাস্ট প্লিজ স্যার আরেকটা প্রশ্ন করুন এবার না পারলে আমি নিজে নিজেই ভেগে যাব। বল হোয়াট ইজ ফাইভ ইয়ার্স প্ল্যান স্যার বাংলায় বলুন পঞ্চবার্ষিকী পরিকল্পনা কাকে বলে বল স্যার কোন ছাত্র যখন একই ক্লাসে পরপর চার বছর ফেল করার পর পাঁচ বারের বার টিচারদের দয়ায় যখন সেই ছাত্র পাস করে যায় তখন তাকে পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলে বুঝেছি তুইও এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়েছিস যা তুই এই বছরও ফেল করবি ভাগ এখান থেকে রোল নম্বর থ্রি কামিন কামিং কামিং ওই যে স্যার আমার প্র্যাকটিক্যাল বুক প্র্যাকটিক্যাল খাতাটা মোটা মুটি হয়েছে বেশ তোমার ইন্ট্রোডাকশন দাও মাই নেম ইজ পেচি কুমারী খান্ডুয়া মাই রোল ইজ থ্রি আই ভেরি গুড স্টুডেন্ট অ্যান্ড আই লাইক ফুচকা অ্যান্ড চাউমিন করি তোমাকে করুন এটা আমি জানি স্যার এটা আমি রাতে আমার পেটে আসছে মুখে আসছে না স্যার তোমার পেটেই था আর মুখে আসতে হবে না আচ্ছা ঠিক আছে নেক্সট क्वेश्चन করি হোয়াট ইজ হর্টিকালচার স্যার স্যার এটা আমি সকালেই পড়ে এসেছিলাম বলে পড়ছিনা স্যার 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 একটু তুমিলে পড়ছে স্যার বুঝতে পারছিনা কোথা থেকে স্টার্ট করব আপনি একটু ধরিয়ে দিন স্যার আমি কিছুই ধরিয়ে দেব না বেছাড়ো নেক্সট क्वेश्चन করি এবার आंसर বলো হোয়াট ইজ সাইক্লোন মানে ঘূর্ণি ঝড় কাকে বলে

তোমার মা তোমাকে সাতটে লুচি দিল তুমি সাতটে লুচি খেয়ে ফেললে তাহলে এবার বলো তোমার কাছে কি পরে থাকবে স্যার লুচি গুলো শেষ হয়ে গেলে আমার কাছে পাটিতে আলুর দাম পরে থাকবে যাও চুপচাপ বাড়ি চলে যাও বাড়িতে গিয়ে লুচি আর আলুর দম খাও গা ভাগো এখান থেকে রোল নাম্বার ফোর কামিন মেয়াই কামিন স্যার কামিন কামিন স্যার এই দেখুন আমার প্র্যাকটিক্যাল বুক দিন রাত এক করে খুব মেহনতি করে বানিয়েছি স্যার আচ্ছা ঠিক আছে প্রথমে তোকে কয়েকটা প্রশ্ন ধরি তাহলেই আমি বুঝবো যে তুই কতটা দিন রাত মেহনতি করে প্র্যাকটিক্যাল বুক বানিয়েছিস স্যার ধরুন প্রশ্ন আমি একদম তৈরি হয়েই এসেছি তুই বল ফোর স্ট্রোক আর ফাইভ স্ট্রোক গাড়ির মধ্যে পার্থক্য কি স্যার ফোর স্ট্রোক গাড়িতে চারজন লোক মিলে ধাক্কা দিতে হয় তারপর গাড়িটি স্টার্ট নেয় আর ফাইভ স্ট্রোক গাড়িতে পাঁচজন লোক মিলে গাড়িটিকে ধাক্কা দিতে হয় তারপরে গাড়িটি স্টার্ট নেয় এখানে পুরো একটা লোকেরই শুধু পার্থক্য বাহ বাহ কি অ্যানসার দিলি প্র্যাকটিক্যালেও তুই জিরো নম্বর পেলি স্যার অন্য প্রশ্ন ধরুন একটা প্রশ্নই জিজ্ঞাসা করেই আপনি জিরো নম্বর দেবেন কেন বেশ তোকে আরেকটা প্রশ্ন ধরি বল হোয়াট ইজ নাইট্রোজেন গ্যাস স্যার নাই ট্রডেন অর্থাৎ যে গ্যাসে কোনো ট্রডেন নাই তাকেই নাইট্রোজেন গ্যাস বলে দেখ আমি কিন্তু আজ পেসারের ট্যাবলেটটা খেয়ে আসিনি আর এই স্কুলের আশেপাশেও কোনো ওষুধের দোকান নেই যে আমি ওই ওষুধটা কিনে নিয়ে আসব তাই আমার রাগ বাড়তে না বাড়তেই তুই এখান থেকে ভাগ বলে দিচ্ছি স্যার একদম জিরো দেবেন না স্যার একদম ফেল করে যাব স্যার প্লিজ স্যার আরেকটা প্রশ্ন ধরুন স্যার বেশ বল সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে কেন স্যার সূর্য পৃথিবীকে ব্ল্যাকমেল করে তাই পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে ব্ল্যাকমেল তার মানে স্যার তার মানে হলো সূর্য পৃথিবীকে বলে এই পৃথিবী তুই আমার চারিদিকে ঘোর না হলে আমি তোকে আরও তাপ দেবো আমার পাওয়ার আরো বাড়িয়ে দেবো সূর্যের এমনিতেই যা পাওয়ার সেই পাওয়ারেই পৃথিবী একদম পরিশান হয়ে আছে তারপর যদি আরো পাওয়ার বাড়িয়ে দেয় তাহলে পৃথিবীর অবস্থা একদম আরও খারাপ হয়ে যাবে সেই ভয়ে সূর্যের কথা মতো পৃথিবী সূর্যের চারিদিকে অনবরত ঘুরে চলেছে মা বাপ তুই এখান থেকে যাবি নাকি আমি তোর পিঠের চালসামরা তুলবো এক একটা গুণধর ছাত্র সব নেক্সট কে আসি চলে আয় রোল নম্বর 5 নে আয় কামিন স্যার কামিন কামিন তোর নাম ফেলু তাই না ইয়ে স্যার ਐবসুলেটলি রাইট স্যার তোর ইংলিশ বলতে হবে না তুই সব কথা বাংলায় বলবি আর তুই চশমা পরে এসেছিস কেন তোর কি চোখের চিকিৎসা চলছে স্যার স্যার আই আই টু ইউ চশমা বাংলায় বল আপনাকে করার জন্য আমি চশমা পরে এসেছি কালকে কিনেছি পঞ্চান্ন টাকা দিয়ে আমি চশমাতে ইমপ্রেস হই না আমি প্রশ্নের অ্যান্সার ইমপ্রেস হই তোর প্র্যাকটিক্যাল দেখা প্রশ্নের অ্যান্সার দে আর আমাকে ইমপ্রেস কর স্যার দিস ইজ মাই প্র্যাকটিক্যাল বুক সো বিউটিফুল প্র্যাকটিক্যাল বুক তাই না স্যার এটা কি রে এটা কি তুই প্র্যাকটিক্যাল খাতার উপর লাভ সিন নাই কেন এটা কি তুই কি আমাকে প্র্যাকটিক্যাল দিতে এসেছিস নাকি গিটিংস কার্ড দিতে এসেছিস যা তুই ফেল হোয়াই স্যার প্লিজ আস্ক মি সাম কোশ্চেন আবার ইংলিশ আমি তো তোকে প্রথমেই বললাম তুই সব কথা বাংলায় বলবি স্যার ইংলিশ ইজ মাই ফেভারিট সাবজেক্ট আই ডোন্ট নো গুড স্পিকিং ইন বেঙ্গলি আমি ভালো করে বাংলায় কথা বলতে পারি না আমি তোদের প্রিন্সিপাল স্যারের কাছে তোর সম্পর্কে শুনেছি তোর ইংলিশ শুনে নাকি সবাই অজ্ঞান হয়ে যায় তুই কি আমাকেও আজ অজ্ঞান করবি নো স্যার আই ডোন্ট অজ্ঞান ইউ প্লিজ আস্ক মি এনি কোশ্চেন ইন ইংলিশ বেশ বল হোয়াট ইজ জেনারেটর স্যার এত সজ্জা আগে নম্বর দিন স্যার আগে নম্বর দিন স্যার আমাকে প্রথমে অ্যান্সার বল তারপরে নম্বর পাবি জেনারেটর জেনারেটর ইজ এ মেশিন অফ লাইট দেইং অ্যান্ড জেনারেটর ইউজিং ডিজেল অ্যান্ড কেরোসিন জেনারেটর ইজ ভট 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 সাউন্ড করিং জেনারেটর জেনারেটর ইউজিং ইন বিয়ে মেলা খেলা অ্যান্ড অল ওকেশন অ্যান্ড জেনারেটর ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ইন আওয়ার লাইফ কেমন লাগলো স্যার ইংলিশে শোনালাম পুরো ভুল তুই ফেল যা ভাগ এখান থেকে স্যার একটা প্রশ্ন ধরেই কেউ ফেল করে আরো দুই একটা প্রশ্ন ধরুন স্যার বেশ তোকে আর একটা প্রশ্ন ধরছি জলদি জলদি আনসার দে আর ভাগ এখান থেকে টেল মি টেল মি টেল মি কোশ্চেন স্যার হাউ টু মেক অক্সিজেন গ্যাস ইন ল্যাবরেটরি

স্যার কিছু নম্বর অন্তত দিন না হইলে স্যার এবারেও ফেল করে যাবো স্যার স্যার বাবা খুব বলবে স্যার কিছু নম্বর অন্তত দিন আর লাস্ট একটা কোয়েশ্চেন ধরুন স্যার লাস্ট কোয়েশ্চেন স্যার স্যার লাস্ট কোশ্চেন আর একটা কোয়েশ্চেন ধরুন আপনি বেশ তোকে লাস্ট কোয়েশ্চেন ধরি এটা কিন্তু তুই বাংলায় বলবি একদম শুদ্ধ বাংলায় তুই মানুষের সম্পর্কে কিছু বল মানে মানুষ নিয়ে একটা রচনা বল স্যার এত সহজ স্যার স্যার বলছে মানুষ হলো একটা সামাজিক প্রাণী আগে মানুষ বনে বাস মানুষকে বলা করতো বন মানুষ আর এখন মানুষ সমাজে বাস করে তাই এখন মানুষকে বলা হয় সামাজিক প্রাণী মানুষের দুটো হাত দুটো পা দুটো চোখ একটি মাথা থাকে আর মাথার উপরে চুল থাকে আর মাথার ভেতরে বুদ্ধি থাকে কোনো কোনো মানুষের মাথা সুবুদ্ধি দিয়ে ভর্তি আবার কোনো কোনো মানুষের মাথা কুবুদ্ধি দিয়ে ভর্তি থাকে মানুষ নানা প্রকারের হয় যেমন লম্বা মানুষ বেঁটে মানুষ ধর্ষা মানুষ কালো মানুষ খারাপ মানুষ ভালো মানুষ কীর্ত মানুষ সার মানুষ সুযোগ সন্ধানী মানুষ ইত্যাদি ইত্যাদি পৃথিবীতে যত প্রাণী আছে তার মধ্যে সব থেকে সার প্রাণী হলো মানুষ মানুষের মন সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয় তাই মানুষকে দেখে বোঝা যায় না তার ভেতরে কি আছে পৃথিবীতে একমাত্র মানুষকে স্থান কাল পাত্র অনুযায়ী নানা পশু পাখির সাথে তুলনা করা হয় যেমন যেসব মানুষের খুব ক্ষমতা খুব শক্তি তার যাদের বাঘের সাথে হাতির সাথে তুলনা করা হয় বাঘ হাতি বলে ডাকা হয় আবার যেসব মানুষের বুদ্ধি কম বা বোঝে কম তাদের গরুর সাথে ছাগলের সাথে গাদার সাথে তুলনা করা হয় এবং গরু ছাগল গাদা বলে ডাকা হয় যেমন বলে তুই একটা গাদা তোর দ্বারা কিছু হবে না যেসব মানুষ সব সময় অন্য মানুষের জিনিসের উপরে লোভ করে তাদের কুকুরের সাথে তুলনা করে কুকুর বলে ডাকা হয় যেসব মানুষ বিশ্বাসঘাতক করে তাদের আবার সাপের সাথে তুলনা করা হয় যেমন অনেকে বলে দুধ দিয়ে তোকে এতদিন কাল সাপ পুষেছি আবার যে সব মানুষ ভালো কথা বলে ভালো গান গায় তাদেরকে আবার কোকিলের সাথে ময়নার সাথে বিভিন্ন পাখির সাথে তুলনা করা হয় मानुष किना खाए मानुष सब खाए भात खाए रुटी दाल खाए खा खाए पिंज खाए रसुन खाए खाए नारेल खाए खुतुलसा खाए मानु खाए लाऊ खाए पता खाए आलू डाटा खाए सजने खाय सजने फुल खाए सजर पत्ता खाए आम खाए जाम खाए लीचू खाए पियारा खाए कटल खाए कटल राटी खाए कल ख मोचा खाय खाए कोलार धोर खाए मानुष किा खाय चर खाएड़ खाए लाठी खाए खाए গাল খায় মানুষ খেতে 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 এমন জায়গায় পৌঁছে গেছে যে শ্রমিক মালিকের পা চিটে খায় মালিক শ্রমিকের রক্ত চুষে খায় মানুষ কি না খায় তুই খাম তুই খাম বাবা তোকে আমি কিছু নম্বর দিয়ে দিছি তুই এবার আসতে পারিস বাবা তুই এবার আসতে পারিস বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর